নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পটল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন এই পটল দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন তিনটে পটল নিয়ে নিয়েছি। আর পটলটা কিন্তু আমি এখানে দেখুন খোসা ছাড়িয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমি এখানে দেখুন একটা পটল নিয়ে নেব। পটল নিয়ে আমি কিন্তু পটলটাকে কেটে নেব। আর তার জন্য আমি প্রথমে এইভাবে মাঝখান থেকে মাঝখান বরাবর কিন্তু পটলটা আমাকে প্রথমে কেটে নিতে হবে। দেখুন মাঝখান বরাবর কেটে নিলাম। কেটে নিয়ে এবার ভেতরের যে খোসাটা, মানে ভেতরের খোসাটা সরি, ভেতরের যে দানাটা আমি এইভাবে প্রথমে ফেলে দেব, মানে ভেতরের দানাটাকে আমাকে বাদ দিয়ে দিতে হবে। পটলের দেখুন আমি কিন্তু মাঝখানের যে দানাটা সেটা কিন্তু এখানে ফেলে দিয়েছি। এইবারে আমি পটলটাকে এইভাবে একটু কেটে নেব। দেখুন আমি কিন্তু পটলগুলোকে এইভাবে একটু কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে কিন্তু পটলটাকে একটু কেটে নিতে হবে। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত পটলগুলোকে আগে কেটে নেব। আর ভিডিওর শুরুতে আমি আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এইভাবে দেখুন আমি কিন্তু পটলগুলোকে, আমি সমস্ত পটলগুলোকে আগে এইভাবে একটু সরু করে পাতলা পাতলা করে আগে কেটে নেব। পটলগুলো আমি এখানে দেখুন খুব পাতলা পাতলা করে এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। আর আপনাদের দেখিয়েছি ঠিক কিভাবে কেটেছি। পটলটা কিন্তু আমার এখানে কাটা হয়ে গেছে। এইবারে আমি নিয়েছি একটা বাটি, একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি বাটির মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি পেঁয়াজ। এখানে কিন্তু বড় বড় আমি প্রায় তিনটে পেঁয়াজ রেখেছি। সেই পেঁয়াজটা কিন্তু আমি এখানে দেখুন পাতলা করে কেটে রেখেছি। পেঁয়াজটা আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে এবারে হাত দিয়ে এইভাবে পেঁয়াজটাকে প্রথমে একটু চটকে নিতে হবে, যাতে পেঁয়াজের পাপড়িগুলো দেখুন সব খুলে যায়। সেই জন্য কিন্তু এইভাবে প্রথমে পেঁয়াজটাকে আমি হাত দিয়ে একটু সময় চটকে নেব। খুব ভালোভাবে কিন্তু এটাকে একটু প্রথমে চটকে নিতে হবে। পেঁয়াজটা এখানে দেখুন আমি কিন্তু হাত দিয়ে একটু সময় চটকে নিয়েছি, তার ফলে পেঁয়াজটা দেখুন একটু কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে পটলটা আমি এখানে এইভাবে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই পটলটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
পটলটাও কিন্তু আমার এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন, আর রেখেছি আমি অল্প সামান্য একটু কালো জিরে, সেই নুন আর কালো জিরেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে হাত দিয়ে কিন্তু আবারও সমস্ত কিছু একটু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আবারও যেহেতু আমি নুনটা দিয়েছি, নুনটা দিয়েও কিন্তু হাত দিয়ে আবারও একটু সময় এইভাবে একটু চটকে চটকে মেখে নেব, যাতে নুনটা দেওয়ার ফলে একটু নরম হয়ে যাবে, আর একটু কিন্তু নরম হয়ে যাবে দেখবেন, সেই জন্য কিন্তু এইভাবে একটু নুনটা দিয়েও মেখে নিতে হবে। নুনটা দিয়েও কিন্তু আমি এখানে দেখুন খুব ভালোভাবে একটু সময় মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন বেসন। এখানে আমি প্রথমে 2 চামচ বেসন দিয়ে দিলাম, আর দেব আমি 1 চামচ চালের গুঁড়ো। যতটা বেসন দেবেন তার অর্ধেকটা কিন্তু চালের গুঁড়ো দিলে তাহলে কিন্তু এর মাপটা ঠিক থাকবে। এবারে এইভাবে অল্প অল্প করে চালের গুঁড়ো আর বেসন দিয়ে খুব ভালোভাবে মেখে একটা বাইন্ডিং তৈরি করতে হবে। এটা আপনারা মাখতে মাখতেই বুঝতে পারবেন যে এটা ঠিক কতটা চালের গুঁড়ো বা বেসন লাগবে। আমি এখানে এইভাবে অল্প অল্প দিয়ে এটা মেখে নেব। আর আপনাদের কতটা পরিমাণের করবেন সেই বুঝে কিন্তু আপনারা চালের গুঁড়ো আর বেসনটা ব্যবহার করবেন। শুধু একটা কথাই বলে দিলাম যে যতটা বেসন ব্যবহার করবেন তার অর্ধেকটা কিন্তু চালের গুঁড়ি দিতে হবে। এইভাবে অল্প অল্প বেসন আর চালের গুঁড়ি দিয়ে আমি কিন্তু এটা মেখে নেব। দেখুন আমি কিন্তু এখানে বেসন আর চালের গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আপনারাও চেষ্টা করবেন যাতে জল না লাগে, আর যদি খুব দরকার হয় তাহলে কিন্তু এর মধ্যে অল্প একটু জল ব্যবহার করতে পারেন। আর দেখুন এটা মাখা হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এবারে আমি এর থেকে এইভাবে অল্প অল্প করে নেব। নিয়ে প্রথমে যেটা করব সেটা কিন্তু এইভাবে একটু গোল গোল করে নিতে হবে। দেখুন আমি কিন্তু এইভাবে একটু গোল করে নেব। আর গোল করে নিয়ে প্রথমে আমি এইগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এইগুলো কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে কিন্তু খুব বেশি সময় কিন্তু ভাজবো না, অল্প একটু সময় ধরে এটাকে জাস্ট একটু উল্টে পাল্টে তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু এটাকে তুলে নেব। দেখুন আমি কিন্তু তেলের মধ্যে এটাকে কিন্তু খুব বেশি সময় ভাজলাম না, এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এটাকে এইভাবে একটু ধরুন 1 মিনিট মতো রেখে তারপরে উল্টে পাল্টে একটুখানি ভেজে নিয়ে এইভাবে কিন্তু তুলে নিলাম।
আপনারা কিন্তু এটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এটা লক্ষ্য করলে কিন্তু তবেই আপনারা এইভাবে বানাবেন, তবে কিন্তু এটা খেতে সব থেকে বেশি সুন্দর হবে। আমি এটাকে তুলে রাখলাম। আর আবারও কিন্তু এইভাবে গোল গোল করে প্রথমে আমি এগুলোকে একটু গোল গোল করে প্রথমে ভেজে নেব। দেখুন আমি কিন্তু এইভাবে গোল করে প্রথমে সবগুলোকে আগে ভেজে নেব। দেখুন আমি কিন্তু এখানে সমস্তগুলো আগে এইভাবে গোল গোল করে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে আমি দেখুন কি করছি, একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর স্টিলের প্লেটটার মধ্যে কিন্তু আমি এর একটা নিয়ে নিলাম। একটা নিয়ে এবারে আমি এটা একটু জল হাত করে নিচ্ছি। এখানে একটু জল নিতে হবে কারণ এটা এখনও গরম আছে। জল হাত করে নিয়ে এইভাবে কিন্তু চেপটে নেব। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা আমি কি বানাচ্ছি। হ্যাঁ, এটা আমি বানাচ্ছি পটলের পিঁয়াজি। এইভাবে শুধু পটলের পিঁয়াজি বলে না, যে কোনো পিঁয়াজি যখনই বানাবেন এইভাবে যদি স্টেপটা ফলো করেন না, তাহলে দেখবেন খেতে কিন্তু পেঁয়াজি অনেক সুন্দর হয়। এইভাবে এবারে হাত দিয়ে আমি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন হাত দিয়ে তুলে নিয়েছি। নিয়ে এখানে যে আমার তেলটা গরম হচ্ছিল সেই তেলের মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আর কিছুই নাই, যেভাবে আমরা পেঁয়াজি ভাজি সেইভাবেই কিন্তু একটু ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন গ্যাসটাতে এইভাবে লোতে দিয়ে রেখেছি। লোতে দিয়ে রেখে উল্টে পাল্টে পেঁয়াজিটা আমাকে সুন্দর করে ভেজে নিতে হবে। জাস্ট এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি পেঁয়াজিটা একটু ভেজে নেব। পেঁয়াজিটা দেখুন আমি কিন্তু এখানে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, আর এটা কিন্তু একেবারে লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন এবারে কিন্তু আমি পেঁয়াজিটাকে তুলে আলাদা করে রেখে দেব। পেঁয়াজিটা কিন্তু এইভাবে তেলটা খুব ভালোভাবে ঝারিয়ে নেব। আর ঝারিয়ে নিয়ে কিন্তু আমি পেঁয়াজিটা এইভাবে দেখুন তুলে আলাদা করে রেখে দিলাম। আর অন্য কিন্তু আবারও এই যে এগুলো আছে, এইগুলো ঠিক একই রকমভাবে কিন্তু আমায় বানিয়ে নিতে হবে। আর এগুলো দেখুন এখনও যেহেতু গরম আছে তাই হাত দেওয়া যায় না, তাই এইভাবে কিন্তু একটু জল হাত করে নিলে দেখবেন এটা কিন্তু খুব সহজে হাত দেওয়া যাবে এবং সুন্দর করে এইভাবে চেপে চেপে কিন্তু পেঁয়াজিটা আপনারা গড়ে নিতে পারবেন। দেখুন এইভাবে সুন্দর করে চেপে চেপে পেঁয়াজিটা প্রথমে গড়ে নেবেন, নিয়ে জাস্ট হাত দিয়ে এইভাবে ধরলেই কিন্তু এটা উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। আর এই একইভাবে কিন্তু এটা তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে কিন্তু সমস্ত পেঁয়াজিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পটলের রেসিপি বা পটলের পিঁয়াজি যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।